জয়পুরের রাস্তায় প্রচারে বেরিয়ে ফুটবল খেললেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল। সুজাতার ফুটবল জাগলিং দেখে তাজ্জব জয়পুরের বাসিন্দারা। প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর থেকেই প্রচারে বেরিয়ে নানান চমক দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের এই প্রার্থী। কখনো সেলুনে ঢুকে নিজের হাতে চুল কাটছেন যুবকের, কখনো আবার পুকুরে জাল ফেলে মাছ ধরে গান করছেন সুজাতা। তবে এদিন তার ফুটবল জাগলিং প্রচারে অন্য মাত্রা এনে দেয়। এদিনের প্রচারে তার সঙ্গী ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ সহ অন্যান্যরা।
দাঁড়া, দাঁড়া, একটু দাঁড়া।